অনেকদিন পর খাসির মাংস রান্না করেছি। অনেকেই নাকি খাসির মাংস খায় না, খাসির মাংস থেকে একটা গন্ধ আসে এই জন্য। সত্যি বলতে রান্নার উপর ডিপেন্ড করে এই গন্ধটা থাকবে কি থাকবে না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমার এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কয়েকদিন ধরেই এই বৃষ্টির সময়ে ইচ্ছে করে শুয়ে বসে আর ঘুমিয়ে সময় কাটাই। আবার ইচ্ছে হলে বৃষ্টিতে ভিজে আসি। তাই কি আর করা যায়? এসব মজার মজার চিন্তা ভাবনা বাদ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আজ রান্না করব খাসির মাংস, পেঁপে ভর্তা আর ভাত। মাত্র দুইটা আইটেম ১ ঘন্টার মধ্যে রান্না শেষ করে ফেলবো। এই চিন্তায় আছি। জানি না কতক্ষণ সময় লাগবে। পেঁপে কেটে সেদ্ধ বসিয়ে দিয়েছি। খাসির মাংসটা ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। তেল গরম হওয়ার পর আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। একটু ভেজে নিয়ে এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এরপর সব গুঁড়া মশলাগুলো দিয়ে সবকিছু কষিয়ে নিয়েছি। এই খাসির মাংস বাজার থেকে কিনে আনা হয়নি। আমার বাবার বাসা থেকে আমার ভাইয়া এসে দিয়ে গেছে। কারণ আলহামদুলিল্লাহ কিছুদিন আগে আমাদের ঘরে নতুন সদস্যের আগমন ঘটেছে। মানে আমার বড় ভাইয়ের একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। ৭ দিনের দিন তার আকিকা সম্পন্ন করেছে। সেই আকিকার মাংস আজ রান্না করছি। আমাদের অনেক করে যেতে বলেছিল, কিন্তু বুধবার থাকার কারণে যেতে পারিনি। এখন মনে হয় ছোটবেলায় অনেক ভালো ছিল। দিন যাচ্ছে, মানুষের সাথে কমিউনিকেশন কমে যাচ্ছে, ব্যস্ত হয়ে পড়ছি। শুক্রবার বা শনিবার হলে যেতে পারতাম। কাজের ব্যস্ততায় অফ ডে ছাড়া কোথাও যেতে পারি না। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি মাংস দিয়ে দিয়েছি। মাংস দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। আর খাসির মাংস যত ভালো করে কষানো যাবে ততই মজা। খাসির মাংসে রসুনের চেয়ে আদার পরিমাণটা একটু বেশিই যায়। আমি আজ মাংস রান্নায় ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আকাশের অবস্থা খুব একটা ভালো না, অনেক বাতাস, মনে হচ্ছে বৃষ্টি হবে। আবার মাঝে মাঝে দেখি প্রচণ্ড রোদ। এই জন্য বিদ্যুৎ চলে গেছে, অন্ধকারে লাইট জ্বালিয়ে রান্না করছি। মাংস কষানো হয়ে গেলে রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপর মাংসটা রান্না করে নিব। আমি পেঁপে ভর্তাটা কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে বানাবো। আমি সবসময় পেঁপে ভর্তা কাঁচামরিচ দিয়েই বানাই। মাংস রান্না করতে করতে আমার ছোট বোনের কথা মনে পড়ে গেল। ও খাসির মাংস খায় না, ওর নাকি ভালো লাগে না। আমার মা বাসায় এত মজা করে খাসির মাংস রান্না করতো, সবাই খেয়ে প্রশংসা করতো। যেদিন বাসায় খাসির মাংস রান্না হয়, আমরা যে গ্লাসে পানি খেতাম ও ওই গ্লাসে পানি খেত না, কিন্তু সে সুলতান ডাইনের কাচ্চি খায়। যাই হোক, রান্না শেষ। এই যে দেখেন বাইরের অবস্থা, বৃষ্টি শেষ, আকাশে ঝলমলে রোদ আর আকাশে মেঘও আছে। কখন যেন আবারও বৃষ্টি হয়। আজ ওয়েদারটা একটু ঠান্ডা আছে, এমনিতে প্রচুর গরম থাকে। রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। সন্ধ্যার পরে বাইরের অনেক কিছুই খাওয়া হয়, নুডলস রান্না করে খাওয়া হয়, কিন্তু এগুলোর কোনো কিছুই আজকে খেতে ইচ্ছে করছে না। তো হঠাৎ করেই মনে হলো যেহেতু দুপুরের খাসির মাংস রান্না রয়ে গেছে, আবার ফ্রিজে চালের গুঁড়াও আছে, তাহলে একটু ছিটা রুটি বানিয়ে ফেলি, একদমই সময় লাগবে না। আমি এখানে একটা বোলের মধ্যে চালের গুঁড়ি পানি দিয়ে লবণ দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে প্যানে সামান্য একটু তেল ব্রাশ করে এই চালের গুঁড়ার ব্যাটার হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি।
এই ছিটা রুটি বানালে সমস্যা একটাই, ব্যাটার হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিতে গিয়ে চুলার আশেপাশে ওয়ালে একদম মেখে যায়। হাত দিয়ে ব্যাটার ছিটিয়ে দিয়ে ১ মিনিটের জন্য ঢেকে দিয়ে রেখে দিলেই ব্যাস, একদম রেডি ছিটা রুটি। এরপর রুটিটাকে ফোল্ড করে তুলে নিলেই হয়ে গেল। আমি এভাবে করেই সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি আজ সেকেন্ড টাইম এই পিঠা বানালাম। পিঠা হচ্ছে এমন এক জিনিস, বানালে যদি সুন্দর মতো হয় তাহলে বানানোর ইচ্ছেটা বারবারই জাগে। আমার শাশুড়ি পিঠা বানালে সবসময় বলে, পিঠা বানাতে হয় লুকিয়ে লুকিয়ে, বাইরের মানুষ আসলে নাকি পিঠা সুন্দর হয় না। এই জন্য আগে থেকেই লোহা আগুনে দিয়ে রাখতো, যেন কারো নজর না লাগে। আমি অবশ্য এইসবে বিশ্বাসী না। অবশেষে এক এক করে সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা। গরম গরম ছিটা রুটি আর মাংস, দারুণ মজা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।